রাজ্য রাজনীতি ব্যক্তি আক্রমণের দিকে ধাবিত হচ্ছে। বিপ্লবের বর্ষায় বিদ্ধ জিতেন্দ্র, নাম না করে পাল্টা বিরোধী দলনেতা বিঁধলেন বিপ্লব প্রদ্যুৎকে। গত কয়েকদিন ধরে এই ট্রেডিশন রাজ্যের রাজনীতি পরিবেশকে যথেষ্ট উত্তপ্ত করছে। সচেতন নাগরিকরা চাইছেন সুস্থ রাজনীতি। এক্ষেত্রে পারস্পরিক ব্যক্তি আক্রমণের রাজনীতি বন্ধ হোক চাইছেন শুভবুদ্ধি সম্পন্ন মানুষজন।
এই মুহূর্তে রাজ্যে কোনো নির্বাচনী হাওয়া নেই। স্বশাসিত জেলা পরিষদ নির্বাচন হতে এখনও প্রায় বছরখানেক সময়, ফলে এতটা সময় আগে কোনো নির্বাচনী হাওয়া লাগে না। কিন্তু তারপরও রাজনৈতিক অলিন্দে শুরু হয়েছে আক্রমণ পাল্টা আক্রমণ। রাজনৈতিক বিদগ্ধ মহল যদিও এই ব্যক্তি আক্রমণের রাজনীতিতে সুস্থ রাজনীতি হিসেবে দেখতে চাইছে না। তাদের মতে এতে রাজনীতির শিষ্টাচার ক্ষুণ্ণ হচ্ছে। আক্রমণ পাল্টা আক্রমণের বক্তব্য একাংশ সুযোগ সন্ধানীদের উৎসাহিত করবে। এতে করে রাজ্যে সৃষ্ট হতে পারে বিশৃঙ্খলার পরিবেশ, বিঘ্নিত হবে শান্তি সম্প্রীতির পরিবেশ, ব্যাহত হবে উন্নয়ন। সাম্প্রতিক সময়ে রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা তথা সিপিআইএমের রাজ্য সম্পাদক এবং সদ্য দলের পলিট ব্যুরোর দায়িত্বপ্রাপ্ত জিতেন্দ্র চৌধুরীর সাথে শাসক ভাজপা এবং তাদের শরিক তিপ্রামথার বাক্য আক্রমণ বেড়েছে। জিতেন্দ্র চৌধুরীও পাল্টা দিচ্ছে। বুধবার বিলোনিয়াতে ভাজপার প্রতিষ্ঠা দিবসকে কেন্দ্র করে আয়োজিত কর্মসূচিতে বক্তব্য রাখতে গিয়ে সিপিআইএম এবং জিতেন্দ্র চৌধুরীকে তীব্র বাক্যবাণে বিদ্ধ করেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা সাংসদ বিপ্লব কুমার দেব। বামেরা যেমন আর কোনোদিন ক্ষমতায় ফিরবে না বলে ভবিষ্যৎবাণী করলেন, তেমনি জিতেন্দ্র চৌধুরীকে কটাক্ষ করে বললেন তিনি রাজ্যের উত্তর দক্ষিণ চেনেন না, সিপিআইএমের কোনো নেতা নেই। বিপ্লবের বর্ষায় বিদ্ধ হয়ে জিতেন্দ্র চৌধুরীও পাল্টা দিলেন। দলের রাজ্য সদর দপ্তরে বসে, তবে তিনি পাল্টা দিতে গিয়ে কারোর নাম মুখে আনেননি। নাম মুখে না আনলেও তিনি যে তার বক্তব্যের আক্রমণের কেন্দ্রবিন্দুতে বিপ্লব কুমার দেব এবং সাথে তিপ্রামথার সুপ্রিমো প্রদ্যুৎ দেববর্মা ছিলেন তা নিয়ে কোনো সন্দেহ নেই রাজনৈতিক মহলের। জিতেন্দ্র চৌধুরী বললেন, বর্তমান সময়ে দুর্ভাগ্য হলো এদেশের রাজনীতিতে কিছু ধান্দাবাজ এসেছে, যাদের কারণে ভারতীয় রাজনীতির সভ্যতাকে আঘাত এসেছে। মানুষের অধিকার নিয়ে কাজ করাকে রাজনীতি বলা হয়। রাজন্য শাসন না থাকলেও তবু রাজার নীতি অর্থাৎ রাজনীতি বলা হয়। যেহেতু মানুষের কল্যাণে সমগ্র জাতির কল্যাণে কাজ হয়, কিন্তু বর্তমানে রাজনীতির মান নিচে নেমে আসছে। এটা সাম্প্রতিক সময়ে সবচেয়ে বেশি দেখা দিয়েছে। রাজনীতিতে অযাচিত লোকের প্রবেশ ঘটেছে, উড়ে এসে জুড়ে বসেছে, যারা স্থানকাল বুঝে না, সামাজিক অনুষ্ঠান বুঝে না, তাচ্ছিল্য কটূক্তিপূর্ণ বক্তব্য রাখে। যেখানে মানুষ রাজনীতির কথা শুনতে যায় না, সেখানেও রাজনীতির কথা বলছে। এতে করে মানুষের মধ্যে নেতিবাচক প্রভাব ফেলছে। যে দলের নেতারা এমন বক্তব্য রাখে, সে দলের সাথে যারা আছে তারাও এমন বক্তব্য পছন্দ করেন না। তিনি বললেন, bjp Tipra মথা দুই দলের মধ্যে এই বিকার দেখা দিয়েছে। দলের সাধারণ নেতাকর্মীদের ঘুমে রেখে শীর্ষ নেতৃত্ব নিজের মতো করে সব করে নিচ্ছে। তার অভিযোগ, দলগুলোতে চলা অন্তর্কোন্দল ঢাকতে ক্রমাগত আক্রমণের রাজনীতি হচ্ছে।
কারো পদ থেকে নামিয়ে দেওয়া হচ্ছে, আবার নির্লজ্জের মতো কথা বলছে। কেউ মঞ্চে উঠে অভিযোগ তুলছে যাদের বিরুদ্ধে, চোখের জল ফেলছে, আবার পরদিন তাদের সাথে গিয়ে গলাগলি দিয়ে আনন্দ করছে। জিতেন্দ্রের দাবি, কে কি বলল তাদের নাম তিনি মুখে আনতে চান না। তাদের নিয়ে আলোচনা করাটাও সময় অপচয়। রাজনৈতিক মহলের মতে, রাজ্য রাজনীতিতে শাসকদের আক্রমণের মূল নিশানাতে জিতেন্দ্র চৌধুরী চলে আসাতে আখেরে রাজনৈতিক দিক থেকে লাভবান হচ্ছে বিরোধী দলনেতাই। দলের কাছেও তার গুরুত্ব বেড়েছে। তেমনি বামেরা আক্রমণের নিশানাতে থাকাতে সাধারণ মানুষের মধ্যেও বামকে নিয়ে আলোচনা হচ্ছে। তবে কি বামেরা রাজ্যে শক্তি বাড়াচ্ছে, এমন আলোচনা শুরু হয়েছে। রাজনৈতিক মহলের মতে, শাসক শিবিরই বামেদের গুরুত্ব বাড়িয়ে দিতে শুরু করেছে। বাম রাজনীতিতে চাণক্য বলে পরিচিত জিতেন্দ্র চৌধুরী সে বক্তব্যগুলোকে পুঁজি করে কারোর নাম মুখে না নিয়ে নিজের মতো জবাব দিয়ে রাজনীতির ময়দানে দলীয় নেতা কর্মীদের হাওয়া দেওয়ার কৌশল নিয়েছে।
উনি যে বিপ্লবকে পার্টি তো ছেড়ে দিয়েছে, আমরা ছাড়তাম না, ইনকোয়ারি করব, বিচার করব। আমার কত বড় বিচার করেন না তিনি, বিপ্লব দেবের বিচার করব, তাই নেই? চুরি জোচ্চুরি সব করছে, আধা কেলেঙ্কারির কথা বর্ণনা করে কয় আমি তো করছি না, আরেকজনে করছে, স্বীকার তো করছে, হইছে, হইছে তো হইছে, আমার বিচার করবো উনি। কত বড় নেতা হয়ে গেছে তিনি, উত্তর দক্ষিণ ঠিকভাবে চেনে না ত্রিপুরা রাজ্যের। উনি ভারতীয় জনতা পার্টির বিপ্লব দেবের বিচার করবে। আপনাদের মনে হয় তাইনের হেডমাস্টারিটা কে দিছে? তিনি কি বিজেপির নেতা? সিপিএম তাইনেরও কোনো ভালো লাগে না, এই কারণে bjp তাই তো চায়।
আর হলো ক্রমবর্ধমান যে অনৈতিক কার্যকলাপের সাথে এই দুটি দলের যারা শীর্ষ নেতা, আমি সবাইকে বলছি না, সমস্ত bjp তিপ্রামথার লোক তারা খারাপ নন, তারা এরকম একটা এই কোনো অসৎ উদ্দেশ্যকে নিয়ে রাজনীতি করছেন তা নয়, তারা এই রাজনীতির শিকার। এই উড়ে এসে জুড়ে বসা নেতৃত্ব হতে পারে, কেউ মুখ্যমন্ত্রীর পদ অলঙ্কৃত করেছেন, কেউ সাংসদ আছেন, কেউ দলের সুপ্রিমো আছেন, হতে পারে। কেননা ভারতীয় রাজনীতির মধ্যে সেই সততা, রাজনৈতিক নৈতিকতা নেই। যাদের হাতে কালো টাকা এবং যারা কিছু এই সমাজ বিরোধী লালন পালন করতে পারেন, এই শক্তিকে প্রয়োগ করেই তারা কেউ মুখ্যমন্ত্রী হয়ে যান, আবার দুদিন বাদে ঘাড় ধরে বের করে দেয়। এই নির্লজ্জ বেহায়ারা আবার কীভাবে লোক মুখ দেখায় আমি জানি না। কেউ আবার মঞ্চে উঠে চোখের জল ফেলে, একে গালি দে, তাকে গালি দে, আবার পরদিন তাদের সাথে গিয়ে আনন্দ ফুর্তি করে। আজকে গালি দেবে, বিরোধিতা করবে, কালকে গিয়ে আবার এরা গলাগলি করে। এরা আসলে রাজনীতির উপযুক্ত খেলোয়াড় নয়। এরা হলো দান্দাবাজ। এরা এসছে এই রাজনীতির যে এই অস্ত্রটাকে পুঁজি করে, বাহন করে কিভাবে রাতারাতি বড় লোক হবে, রাতারাতি তাদের যে অসৎ উদ্দেশ্য এটাকে ভোগ করবে। কাজেই তাদের মুখে এই সমস্ত কথাবার্তা, এর জবাব দেওয়া, তাদের নাম উচ্চারণ করাটাও পাপ, এদের সম্পর্কে আলোচনা করাটাও সময় নষ্ট ছাড়া কিছু নয়। আমি এটুকুই বলছি, এতে মানুষ কেউ প্রভাবিত হন না। যারা শুনছেন তারা ক্ষুব্ধ হন, যারা সেই দলকে নানা কারণে, যে দলেই হন XYZ, হয়তোবা কোনো একটা কারণে এই দলের প্রতি আকৃষ্ট হয়েছেন, তারাও ক্রমশ দল থেকে সরে যাচ্ছেন। এ থেকেই তাদের এই বিকার, তাদের ই থেকে, মন থেকে, তাদের মুখ থেকে এই জাতীয় কথা বের হচ্ছে। এবং তারা ঠিক এরকম ধরনের কথা বলেন যে না, অমুক আমাদের দলে যোগ দিতে চাইছে, অমুক ই করতে চাইছে, অমুক এই ত্রিপুরাজ্য চেনেন না। আসলে তারা ত্রিপুরাজ্য কেন, যে আমাদের ত্রিপুরাজ্যের কোনো একটা অংশ মানুষকে চেনেন কি না আমার সন্দেহ। তাদের প্রতি তাদের দায়বদ্ধতা নেই, এই কারণে এই জাতীয় কথা বলাটা তাদের অভ্যাসে পরিণত হয়েছে। আমি ধিক্কার ছাড়া এবং তাদেরকে ইনকার করা, অর্থাৎ তাদের থেকে দূরে থাকা ছাড়া এর চেয়ে শ্রেয় বা উপযুক্ত কোনো পদক্ষেপ।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।